তৃতীয়ত কি, এখানে একটা আমাদের কি এই জায়গাতে আমরা একটা সাপোর্ট লেভেল ড্র করেছি বা ডিমান্ড লেভেল ড্র করেছি, যে এখান থেকে বা যে প্রাইস থেকে বায়ার্স এন্ট্রি করেছে, রাইট? সো এই জায়গা, তো তিনটা কনফার্মেশন আমরা এখানে পেয়ে গেছি। এগুলো ছিল বেসিক কনফার্মেশন, বাট ট্র্যাপ বা আমি যেই কনসেপ্ট মানে স্টাইলে ট্রেড করাই এই কনসেপ্টগুলোর সাথে আমার যে কনসেপ্ট সেটা হচ্ছে লিকুইডিটি। কোথায় মার্কেটে মানুষ লস করতেছে, কোথায় লিকুইডেট করতেছে মানুষকে, বা কোথায় ট্র্যাপে ফেলতেছে, বা কোথায় মানুষ এইট্টি পার্সেন্ট বা আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট মানুষ এখানে লস করতেছে। এই যে নব্বই পার্সেন্ট মানুষ যেখানে লস করবে, বাকি দশ পার্সেন্ট যারা আছে তারা কিন্তু প্রফিট করতেছে অপোজিটে যায়। সো আমি এই দশ পার্সেন্টের মধ্যে আপনাদেরকে নিয়ে যাই, এই যে লাইভ আছেন না, এই যে দশ পার্সেন্টের মধ্যে আপনাদেরকে নিয়ে যাই, তখন এই ট্রেডগুলো আমাদের প্রফিট হওয়ার চান্স বেশি থাকে। মানে হান্ড্রেড পার্সেন্ট তো শিওর না, রাইট? বাট তারপরও আমার কনফিডেন্স, আমার কনসেপ্ট অনুযায়ী আপনারা দেখতেছেন বিগত ছয় মাস আমরা কী লেভেল অফ প্রফিট এখানে আপনাদেরকে করাচ্ছি, রাইট? সো ওকে, সো এই বেসিক যে তিনটা আমি কনফার্মেশন বললাম এগুলো বেসিক। এখন আরেকবার আমি এই বিষয়টা বলি যে লিকুইডিটির যে বিষয়টা বা মার্কেট এখানে লস করলো কোথায়। যখন সো এই ট্রেন্ড লাইন বরাবর মার্কেট আপনি ড্র করছেন, মার্কেট আসে এখানে আপনি আপের জন্য ট্রেড প্ল্যান করলেন, সবই ঠিক আছে, বুঝলাম যে আপনার ট্রেন্ড লাইন ড্র করা পারফেক্ট, এভরিথিং আপনার কনসেপ্ট পারফেক্ট, বাট এই জায়গাতে কি করবে জানেন, সবাই বসে আছে, আপনি যেমন বসে আছেন আপনার মতো নাইনটি পার্সেন্ট মানুষ আপনার এখানে বসে আছে আপের জন্য ট্রেড প্ল্যান করবে বলে। এই কারণে আমি কি বললাম যে এই ক্যান্ডেল এই ক্যান্ডেল যখন চলতেছিল তখন আমি বললাম যে এখানে একটু ওয়েট করেন। কেন ওয়েট করেন? যাতে করে সেলার্স এক্সস্ট হয় অ্যান্ড এখানে লিকুইডেট হয়, মানে যারা ট্রেডার আছে যারা এন্ট্রি নেবে তাদেরকে যাতে করে লস করায়, লস করার জন্য মার্কেটে এই লেভেলগুলো ব্রেক করবে, ঠিক আছে? সো যারা এইখানে ট্রেড নিচ্ছে তারা প্রথম লস। সো এইখান থেকে আপনি কি শিখতে পারলেন? এখানে শিখতে পারলেন এইটা যে ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, মার্কেটে আসছেন, মার্কেটে আপনাকে এন্ট্রি দিবে, মার্কেট আপনাকে অপরচুনিটি দিবে, বাট আপনাকে কি করতে হবে, ধৈর্য ধরতে হবে। সো ইউএসডি বিডিটি ওটিসি আমাদের প্রথম ট্রেড, এটা আমাদের প্রফিট হচ্ছে। ওকে, এনজেডডি ক্যাড ওটিসিতে সবাই আসেন, আর একটা ক্যান্ডেল ওয়েট করবো, ঠিক আছে? যদি এখানে ট্রেন্ড লাইন আমাদের একদম খুব সুন্দর একটা কনফার্মেশন আছে, আমি এক্সপ্লেন করবো। আর একটা রেড ক্যান্ডেলের জন্য ওয়েট করবো, তারপর আমরা ট্রেড নেবো। আমি চাচ্ছি একদম সেফ থাকতে, ঠিক আছে, যাতে করে ট্র্যাপে না পড়ি আমরা। ওকে, ট্র্যাপে পড়তে পারি আমরা এখানে, that's why আমরা চাচ্ছি আর একটা রেড ক্যান্ডেল পর্যন্ত ওয়েট করবো। একটা রেড ক্যান্ডেল হইলে আমরা চেষ্টা করবো এখানে আপওয়ার্ড ডিরেকশন একটা ট্রেড প্ল্যান করার, ঠিক আছে? এখন এইটাই না রেড ক্যান্ডেল হয়ে যায়, সরি গ্রিন ক্যান্ডেল হয়ে যায়, বাট যদি রেডও হয় কিন্তু এরকম ডজি এখন যেরকমটা আছে না, এরকম ডজি হইলে সমস্যা। একটু বড় একটু ফুল হলে আমার ক্যান্ডেল, এইরকম ক্যান্ডেল হলে আমরা একটু ভালো, মানে এখানে এক্সস্ট হয়ে যায়, সেলার্সের যে পাওয়ারটা এটা এক্সস্ট হয়ে যায়, তখন আমরা এখান থেকে ট্রেড প্ল্যান করতে পারি। ওকে, এখানে আমরা যদি একটু দেখি রেক্ট্যাঙ্গেল যদি নেই, সবাই এনজেডডি ক্যাড ওটিসি ওপেন করেন। আমি এই যে যে মার্কেটটা ওপেন করে আসি, ওকে দেখেন স্ক্রিনে দেখেন একদম স্ক্রিন শেয়ার চলতেছে, মার্কেট টার্গেটও নিচে। আচ্ছা আচ্ছা wait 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 wait, N Z D C A D ওটিসিতে আপের জন্য ট্রেড প্ল্যান করেন।
টার্গেটটা নিচে, রিজেক্ট রিজেকশন নাকি একটা গ্রিন ক্যান্ডেল ক্রস করাবে, এই পর্যন্ত ওয়েট করা বেটার ছিল মেবি। আচ্ছা দেখা যাক, প্ল্যান করে ফেলেছি, কোনো আফসোস নাই। ওকে, কোনো আফসোস নাই। মার্কেটে আমরা কি দেখতেছি এখানে জানেন? আমরা শুধু এই যে এটা দেখে ট্রেড প্ল্যান করতাম না, শুধু ট্রেন্ড লাইন দেখে আমি এখানে ট্রেড প্ল্যান করিনি। ট্রেড প্ল্যান করার এখানে রিজন আছে। মার্কেট টার্গেট হচ্ছে উপরে, মার্কেটের যে সিনারিও সেই সিনারিও বলতেছে মার্কেটের টার্গেট হচ্ছে উপরে। এই ক্যান্ডেল ট্রেড প্ল্যান করা লাগতো, যেমনটা বলছিলাম যে ফুল ফুল ভলিউমের যখন ক্যান্ডেল হবে তখন। হ্যাঁ, এই যে এটাকে বলে ধৈর্য না ধরা, ধৈর্য ধরলাম না। এই জিনিসগুলো শিখেন, মার্কেটে ওয়েট করা শিখবেন। এই যে আমি যেমনটা ওয়েট করলাম না, এই জিনিসগুলো করলে লস হবে। একটা এমটিজি নিয়েন, যেহেতু ব্রেক করে ফেলছে দুইটা লেভেলই। এই ক্যান্ডেলে আমাদের প্রথম ট্রেড নেওয়া লাগতো এইখানে, বুঝছেন কেন নেওয়া লাগতো আমি বলি। এইটা হচ্ছে আমাদের সেই ক্যান্ডেল, যে ক্যান্ডেল কথা আমি বলতেছিলাম যে এইখানে আসবে। এইটার মানে হচ্ছে সেলার্সের যে পাওয়ারটা, সেই সেলার্সের পাওয়ারটা এক্সস্ট হয়ে গেছে এইখানে। আমরা যদি এইখানে ট্রেড নিতাম তাহলে একটু কনফিডেন্স থাকতাম, বাকি সময় যেটা ই থাকতাম। বাট এইরকম ক্যান্ডেলে কেউ মার্কেট কন্টিনিউ করে, মার্কেটের যে প্রাইস সেই প্রাইসে কন্টিনিউ করার চেষ্টা করে, ঠিক আছে। এখানে আমার দুইটা কনফার্মেশন আপনারা দেখতে পারতেছেন, এখানে আমি আরও কিছু কনফার্মেশন বলবো, সমস্যা নাই, বাট আগে দেখা যাক এটা আমাদের প্রফিট হয় কিনা, ঠিক আছে। Second rate sure shot, okay. So দেখেন আমি এই জিনিসটা আমি কোন জিনিসটা আমি বোঝানোর চেষ্টা করলাম, এমটিজি নেওয়া কেন লাগতো লাগলো দেখেন, এটা এমটিজি নেওয়া লাগতো না যদি আমরা একটু ওয়েট করতাম, বাট এখানে ওয়েট করলাম না। আপনারা সবসময় এই বিষয়টা করেন, এখানে শুধু আপনার একটা কনফার্মেশন দেখে ট্রেড করতেন। এখানে ট্রেন্ড লাইন দিছেন, সুন্দর একটা বায়ার্সের মোমেন্টাম কি হয়েছে এখান থেকে আসতেছে, এখান থেকে বায়ার্সের মোমেন্টাম আসতেছে। সো এই ট্রেন্ড লাইন বরাবর মার্কেট আপনি ড্র করছেন, মার্কেট আসে এখানে আপনি আপের জন্য ট্রেড প্ল্যান করলেন, সবই ঠিক আছে, বুঝলাম যে আপনার ট্রেন্ড লাইন ড্র করা পারফেক্ট, এভরিথিং আপনার কনসেপ্ট পারফেক্ট, বাট এই জায়গাতে কি করবে জানেন, সবাই বসে আছে, আপনি যেমন বসে আছেন আপনার মতো নাইনটি পার্সেন্ট মানুষ আপনার এখানে বসে আছে আপের জন্য ট্রেড প্ল্যান করবে বলে। এই কারণে আমি কি বললাম যে এই ক্যান্ডেল এই ক্যান্ডেল যখন চলতেছিল তখন আমি বললাম যে এখানে একটু ওয়েট করেন। কেন ওয়েট করেন? যাতে করে সেলার্স এক্সস্ট হয় অ্যান্ড এখানে লিকুইডেট হয়, মানে যারা ট্রেডার আছে যারা এন্ট্রি নেবে তাদেরকে যাতে করে লস করায়, লস করার জন্য মার্কেটে এই লেভেলগুলো ব্রেক করবে, ঠিক আছে। সো যারা এইখানে ট্রেড নিচ্ছে তারা প্রথম লস, এখানে যারা এমটিজি নিছে তাদের মানে লস এই ক্যান্ডেলে। তো আমরা এমটিজি ক্যান্ডেলে আমরা ফার্স্ট ট্রেড করছি, ঠিক আছে, বাট আমি এইখানে এক্সপেক্ট করতেছিলাম যে এইখানে যাতে করে একটা বড় একটা এরকম ক্যান্ডেল দেয়, তাহলে আমি এই ট্রেডটা আমাদের একশো পার্সেন্ট শেষ হতো। কেন হতো? যদি আমরা এই ক্যান্ডেলে আমরা ফার্স্ট ট্রেড নিতাম, বাট এই ক্যান্ডেলে আমরা ফার্স্ট ট্রেড নিয়েছি, তারপরে এখানে ট্রেড নিয়েছি। সো এটাকে বলে ধৈর্য ধরা, আমি ধরলাম না এখানে। সো এইখান থেকে আপনি কি শিখতে পারলেন? এখানে শিখতে পারলেন এইটা যে ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, মার্কেটে আসছেন, মার্কেটে আপনাকে এন্ট্রি দিবে, মার্কেট আপনাকে অপরচুনিটি দিবে, বাট আপনাকে কি করতে হবে, ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? সো আমি এখানে আরও কিছু রিজন আছে আমি বলতেছি। দেখেন এখানে হচ্ছে একটা কি, একটা হচ্ছে সাপোর্ট লেভেল বা এখানে কি বলে ডিমান্ড জোন, ঠিক আছে, যে এখান থেকে বায়ার্স উঠে গেছে, এই প্রাইস, এই প্রাইসটা একটা হচ্ছে ডিমান্ড জোন, দ্বিতীয়ত হচ্ছে এটা একটা ট্রেন্ড সাপোর্টে পড়ে গেছে। এখন এখানে কয়েকটা রিজন আছে, আমি রিজনগুলো একটু বলে দিই। ওকে, সো এখানে কয়েকটা রিজন, যেমন আমরা সাধারণভাবে আপনারা যারা জানেন তারা কি জানেন, এখানে তারা জানেন যে এটা হচ্ছে আমাদের কি একটা ট্রেন্ড সাপোর্ট, রাইট? এটা একটা কি ট্রেন্ড সাপোর্ট। সো এই ট্রেন্ড সাপোর্টে মার্কেট আসলে আপনারা এখানে ট্রেড প্ল্যান করে ফেলতেন। সো এইখানে লিকুইডেট কেমনে হয়েছে বা মানুষ এখানে লস কেমনে করছে, আমি যে আপনাদেরকে সবসময় বলি যে আমরা সেই জায়গাতে ট্রেড করি যেই জায়গাতে মানুষ লস করে, রাইট? এটা কিন্তু আমি সবসময় বলি। সো বিষয়টা একটু এরকম, আমার এই এক্সপ্লেনেশন দেখলে বুঝতে পারবেন যে সবাই ট্রেড করতো এই ক্যান্ডেলে, বাট আমি এখানে কি বললাম আপনাদেরকে, একটু ওয়েট করেন। বাট আমার আরেকটু ওয়েট করা উচিত ছিল যখন এই ক্যান্ডেলটা মানে ফর্ম হতো, মানে যখন হতো তখন আমরা এন্ট্রি নিতে পারতাম, আরেকটু ওয়েট করা লাগতো, ঠিক আছে? সো এখান থেকে আপনি শিখতে পারলেন আরেকটু ওয়েট করা উচিত, অ্যান্ড লেভেলটাকে ব্রেক মানে ব্রেক বা এই যে এরকম একটা বড় একটা ক্যান্ডেলের পরে মার্কেট রিভার্স বেশি হয়। যতই দেখবেন, যখনই দেখবেন এরকম বড় বড় ক্যান্ডেল আসতেছে তখন দেখবেন মার্কেট রিভার্স হয়েছে, বড় ক্যান্ডেলের পরে দেখবেন মার্কেট রিভার্স হয়েছে, দেখবেন এই যে বড় ক্যান্ডেলের পরে মার্কেট রিভার্স হয়েছে, এই যে বড় ক্যান্ডেলের পর মার্কেট রিভার্স হয়েছে, বড় ক্যান্ডেলের পর মার্কেট রিভার্স হয়েছে। এটার মানে কি জানেন? এটা হচ্ছে আপনার যে পাওয়ার, বায়ার সেলার্সের যে পাওয়ার, এটা হচ্ছে এক্সস্ট হয়ে যায়, শেষ হয়ে যায়, তাদের যত ইফোর্ট আছে সব এখানে শেষ হয়ে যায়। এখানে ট্রেড করা অনেক রিজন আছে, এই ট্রেডটা শিওর শট হওয়ার অনেক রিজন আছে। লাইভে এসে কেউ আপনাকে এইভাবে বুঝাবে না যেভাবে আমি বুঝাচ্ছি। দেখেন আপনি বোঝার চেষ্টা করেন, আমি আপনাদেরকে এই বিষয়টা বলি। ওকে, সো এইখানে প্রথমত সাধারণ ট্রেডাররা এখানে কি করতো, যে ট্রেন্ড লাইন দেখছে এখানে সুন্দরভাবে ড্র করছে, এখন ট্রেন্ড লাইন ড্র করা পারলেই তো নিজেকে ট্রেডার ভাবে, রাইট? তো এইখানে মার্কেট এখানে এসে ক্রস করাইছে এই ক্যান্ডেলটা, পরবর্তী ট্রেড কি করতো, এখানে আপের জন্য ট্রেড প্ল্যান করতো, লস, ওকে, পরবর্তী ট্রেড এমটি নিত, এই দুইটা মিলে লস। সো আমি আপনাদেরকে কি করালাম, প্রথমত ট্রেন্ড লাইন ড্র করলাম, তারপর ওয়েট করলাম যে মার্কেট এই পর্যন্ত আসুক, এরপর ইরোর একটা ক্যান্ডেল দেখ, বাট আমি চাচ্ছিলাম তো এই ইরোর ক্যান্ডেলটা যাতে করে যাতে করে কি হয়, এক্সস্ট ক্যান্ডেল হয় বা বড় একটা ক্যান্ডেল হবে, মারবুজু ক্যান্ডেল হয়, বাট এই ক্যান্ডেলটা এখানে হলো না। বাট আমি তাড়াহুড়া করে কি বললাম যে এইখানে আপের জন্য ট্রেড প্ল্যান করেন, that's why এটা আমাদের প্রথম স্টেপ লস হয়ে গেল। সেকেন্ড স্টেপে গিয়ে মানে মানে দ্বিতীয়তে আমি বললাম যে এমটিসি নিতে, ঠিক আছে? তো দ্বিতীয়তে এমটিসি নিয়ে এটা আমাদের প্রফিট হলো। কিন্তু আমি যদি এখানে ধৈর্য ধরতাম তাহলে কিন্তু আমরা এই ক্যান্ডেলে আমরা শিওর শট প্রফিট হতে পারতাম, আর আমি এখানে নাইনটি নাইন পার্সেন্ট কনফিডেন্সের সাথে বলতে পারতাম যে হ্যাঁ এই ট্রেডটা আমাদের শিওর শট হবে, ঠিক আছে? যেমনটা আমি আপনাদেরকে সিগন্যাল গ্রুপে আগে থেকে বলি সিগন্যাল দেওয়ার পরে। সো এখানে এখন আমি সাধারণভাবে এগুলো বিষয়টা বুঝালাম আপনাদেরকে যে কী কী লজিক ছিল, রাইট? সো এখন আমি আরও কিছু জিনিসটা বলি যে মার্কেটে একটা ফ্লো থাকে, ঠিক আছে? মার্কেটে একটা স্ট্রাকচার থাকে। মার্কেটের আমরা পুরো মানে বাইনারি তো আমাদের তো পুরো মুভি আমাদের ই করতে হয় না, প্রেডিকশন করতে হয় না যে আমরা এখান থেকে ট্রেড নেবো, এখানে আমাদের টার্গেট, এখানে আমাদের স্টপ লস, এমনটা না। আমরা শুধু কি করি এখানে জাস্ট যাতে করে একটা দুইটা ক্যান্ডেল আমরা প্রেডিকশন করি যে এই ক্যান্ডেলটা গ্রিন হবে, অ্যান্ড এটার কিসের ভিত্তিতে আমাদের কিছু কনসেপ্ট আছে, কনফার্মেশন আছে। প্রথমত আমি এখানে কি দেখছি দেখেন, মার্কেট অনেকটুকু নিচে নামছে, ঠিক আছে, অনেক অনেক নিচে নামছে। সো এখন মার্কেটকে রিকভারি করে, সবসময় মার্কেট দেখবেন একটা ওয়েভ আসলে আরেকটা ওয়েভকে রিকভারি করে, মানে এই ওয়েভকে রিকভারি করে। এই মার্কেট যদি এই পর্যন্ত যেত যেত তাহলে এই ওয়েভকেও, মানে এই যে ওয়েভটা আছে এই ওয়েভটাকে মার্কেট কী করতো, রিকভারি করতো। আপনি যত পিছনে যান দেখবেন যে সবসময় এইটাই হচ্ছে, মার্কেট সবসময় নিজের ওয়েভটাকে রিকভারি করে। লাইক এই যে দেখেন এই ওয়েবটাকে এই ওয়েবটাকে মার্কেট রিকভারি করতে যাওয়ার চেষ্টা করছে, বাট ফিফটি পার্সেন্ট লেভেল থেকে কী করছে, ঘুরে আসছে। এই যে ওয়েবটা, এই ওয়েবটাকে কি, এই ওয়েবটাকে রিকভারি করতে মার্কেট আপে গেছে, আবার এই ওয়েবটাকে রিকভারি করতে মার্কেট ডাউন আসতেছে। তো সবসময় কী করে মার্কেট টার্গেট যখন ফুলফিল হয়ে যায় তখন এন্ট্রি কী করে, একটা পার্টির কাজ শেষ হলো আরেকটা পার্টি এন্ট্রি করে এই জায়গাতে, বা আরেকটা পার্টি হেভি হয়ে যায়। তো এই জায়গাতে আমি একটু দেখতেছিলাম যে মার্কেট একটা আমাদের এমন সেন্টিমেন্ট বা এমন মার্কেট স্ট্রাকচার বোঝাচ্ছিল, market higher high higher low higher high higher low তৈরি করতেছিল। সো আমরা এখানে একটা দুইটা ক্যান্ডেল এক্সপেক্ট করতেই পারি, কেননা এই যে প্রিভিয়াস হাই ছিল এই হাইটাকে ব্রেক করে নতুন একটা হাই তৈরি করছে। সো মার্কেট ইন্ডিকেট করতেছে মার্কেট উপরে যাবে। তাহলে মার্কেটের নেক্সট লেভেল কোনটা, next higher low level, sorry higher high sorry lower high level, lower high level কোনটা, এই যে এগুলা, এগুলো হচ্ছে লোয়ার হাই লেভেল, লাইক এই যে এগুলা, বুঝতে পারছেন, এইটা হচ্ছে lower high level. So lower high level পর্যন্ত মার্কেট নেক্সট টার্গেট, এটা আমাদের প্রথম আমাদের কনফার্মেশন যে market higher high higher low higher high high low তৈরি করতেছে। সো এটা এখন কোন পজিশন আছে, যে মার্কেট টার্গেট বোঝাচ্ছে মার্কেটের নেক্সট টার্গেট হচ্ছে এই লেভেলগুলো। সো এখন আমরা আপের জন্য ট্রেড প্ল্যান করতে পারবো, প্রথম কনফার্মেশন। দ্বিতীয় কনফার্মেশন কি, এখানে আমাদের কি একটা রেজিস্ট্যান্স সরি ট্রেন্ড সাপোর্ট আছে বা ট্রেন্ড লাইন আছে, তো এখান থেকে আমরা ট্রেড প্ল্যান করতে পারবো। দ্বিতীয়ত যখন ট্রেন্ড লাইনে আসলো, এটা বিগিনার ট্রেডার বলতে eighty percent trader trend line আসার পর এখানে ট্রেড নিছে, এই ক্যান্ডেল আপের আপের জন্য ট্রেড প্ল্যান করছে, বাট এখানে কি করছে, লস করছে, রাইট, লস। দ্বিতীয়ত অনেকে এমটিজি নাই, সো এমটিজি যারা নিছে লস। এখন এখানে এইট্টি পার্সেন্ট মানুষ লস করে ফেলছে মার্কেটে। এখন বায়ার্স আসবে, এখানে বিগিনার ট্রেডার এখন কি ভাববে জানেন, একদল মানুষ এখানে লস করার পর আরেক দল বিগিনার এখানে আসবে, এসে দেখবে যে এখানে সব তো লেভেল ব্রেক করে ফেলছে, এখন মার্কেট নিচের দিকে যাবে, মার্কেট টার্গেট হয়তো বারো নিচে, নিচের দিকে ট্রেড নিবে, অ্যান্ড তাদেরকে লস করার জন্য মার্কেট আবার আপে যাবে, বুঝছেন? অ্যান্ড এইখানে একটা বিষয় সাইকোলজি বলি, এখন ক্যান্ডেলস্টিক সাইকোলজি বলি। ট্র্যাপ বললাম, বেসিক আপনাকে মার্কেট স্ট্রাকচার বুঝালাম, মার্কেট টার্গেট বুঝালাম, ঠিক আছে, ট্রেন্ড লাইন বা মানে সাপ্লাই যে ডিমান্ড এই সিস্টেমটা বুঝালাম। এইখানে এতটুকু যে মার্কেট আছে, এখন আমি ক্যান্ডেলস্টিক সাইকোলজিটা সেটা বোঝানোর চেষ্টা করি। এক্সস্ট ক্যান্ডেলটা কি আমি একটু বোঝানোর চেষ্টা করি। দেখেন আমি এই জন্য বলি যে আমরা ইউনিক, এই জায়গাতে একমাত্র আমাদের ভিআইপি এরকম যারা এভাবে ট্রেড করে, ঠিক আছে, এতটা বেসিকভাবে মানে এত মানে সুন্দরভাবে বোঝায়। সো এই জিনিসগুলো আপনি আর কোথাও পাবেন না, এটা শিওর। আচ্ছা ওকে, সো এইখানে কি হয়েছে, আমরা যদি এতটুকু মার্কেট, এই যে এতটুকু আছে না, সরি কই গেল, এই যে এতটুকু মার্কেট আছে না, এতটুকু না, আমরা জাস্ট কোথাও নেব, এই যে এতটুকু নেব, আচ্ছা এতটুকুই নেই। বিষয়টা হচ্ছে কীরকম মার্কেটে দেখেন, এইখানে দেখেন কত কি কীরকম ক্যান্ডেল আসতেছিল, এখানে একটু দেখেন তো, এই ক্যান্ডেলটা দেখেন, সরি ওয়েট, এই ক্যান্ডেলটা দেখেন খুবই স্ট্রং ক্যান্ডেল। এটা কিসের ক্যান্ডেল বলেন তো, একজন বলেন এটা কিসের ক্যান্ডেল, বায়ার্স নাকি সেলার্স?
কেউ নাই, কেউ বলতে পারতেছেন না এটা কিসের ক্যান্ডেল?
সেলার্স ভাই, সেলার, সেলার্স।
ওকে, সেলার্সের ক্যান্ডেল। সো এই রেড ক্যান্ডেলগুলো সেলার্সের ক্যান্ডেল হয়। এগুলো তো বেসিক জিনিস, এগুলো তো কথা বলতে হবে। আমি লাইভে এসে আপনাদেরকে ট্রেড করাচ্ছি, স্ক্রিন শেয়ার করে বোঝাচ্ছি। সো আপনারা এতটুকু তো বলতে পারেন, আমার সাথে তালে তাল মিলাইতে পারেন, রাইট? সো এটা হচ্ছে সেলার্সের candle.
জি ভাই বলেন।
Okay, strong candle, right? এটা স্ট্রং না উইক ক্যান্ডেল বলেন? শক্তিশালী ক্যান্ডেল নাকি দুর্বল ক্যান্ডেল?
জি, জি strong.
Strong candle. তারপরে ক্যান্ডেল কি হয়েছে দেখেন তো,
ডোজি।
তারপরে ক্যান্ডেল কি হয়েছে?
মিডিয়াম।
তারপরে ক্যান্ডেল মানে মিডিয়াম, হ্যাঁ এটা কিন্তু হ্যামার টাইপের হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম, তারপর বিগ।
তার তারপরে ক্যান্ডেল কি হয়েছে? এইখানে দেখেন, এই যে এই এই ক্যান্ডেলগুলো দেখে আপনি কি বুঝতে পারতেছেন?
ইনভার্টেড হ্যামারের মতন।
এগুলো সব ক্যান্ডেলে উইক আছে। যেই ক্যান্ডেলে যেই পার্টিরই হোক না কেন, সবুজ হোক বা লাল হোক, যেখানে উইক আছে তার মানে অপোজিট পার্টি এখানে একবার হলেও এন্ট্রি করছে। এখানে এই শ্যাডো থাকার মানে কি? এখানে সেলার্স এই পর্যন্ত, সরি বায়ার্স এই পর্যন্ত নিয়ে গেছিল, পরে সেলার্স টেনে এখানে নিয়ে আসে, রাইট? যেই ক্যান্ডেলে উইক আছে তার মানে ওই ক্যান্ডেলে বায়ার সেলার্স ফাইট করছে, that's why তো উইকটা তৈরি করছে, রাইট? যেই যেই ক্যান্ডেল শ্যাডোর কথাই বলেন না কেন, এখন শ্যাডো মানে কি? একটা জিনিস মানে কি? একটা জিনিস আছে আপনারা দেখেন, হচ্ছে গিয়ে সেটা অ্যাসেন্ডিং ডিসেন্ডিং বলতে পারেন বা মোমেন্টাম ইনক্রিজ ডিক্রিজ বলতে পারেন, বা ক্যান্ডেলস্টিক যেই যেই ক্যান্ডেলস্টিক যে রিডিংয়ের বিষয়টা, সেটা যদি আমি প্রথমের ধাপে যাই সেটা হচ্ছে বিষয়টা এরকম। আমরা যদি দেখি এটা কি একটা ক্যান্ডেল, এখানে যদি একটু দেখি, রাইট, দেখেন, আচ্ছা আমি বড় করে একটু ড্র করি কেমন, আপনাদের বুঝতে যাতে করে সুবিধা হয়। এইটা হচ্ছে, এগুলো হচ্ছে কিছু কিছু ক্যান্ডেলের সিস্টেম। হ্যাঁ, এই এই ধরেন এগুলো একটা ক্যান্ডেল, এগুলো ক্যান্ডেল। এখন এগুলো আমরা এখানে কি দেখতে পারতেছি? আমরা যদি এখানে একটু দেখি, এখানে আমরা কি দেখতে পারতেছি? এই যে একটা ক্যান্ডেল থেকে আরেকটা পার্টি কি করছে? সাজ্জাদ ভাই আপনার মাইকের একটু সমস্যা। ওকে, একটা ক্যান্ডেল থেকে আরেকটা ক্যান্ডেল দেখেন তো তাদের পাওয়ারটা কি হয়েছে? ডিক্রিজ হয় নাই? ডিক্রিজ মানে কি? এইটা দেখেন, এটা একটা বড় ক্যান্ডেল, এই বড় ক্যান্ডেল থেকে তার পাওয়ারটা দেখেন কতটা শিফট করছে, মিডিয়ামে শিফট করছে, এরপরে স্মলে শিফট করছে।
হ্যাঁ, একটু কমছে হবে।
তার মানে এখানে কি হয়েছে? সহজভাবে আমরা যদি এখানে বলতে চাই, তার মানে বাওয়া সরি বায়ার্স এখানে পাওয়ারটাকে হারাই ফেলতেছে, মানে সে দুর্বল হয়ে যাচ্ছে। এখন মার্কেটে পার্টি হচ্ছে দুইটা, একটা হচ্ছে বায়ার্স আর একটা হচ্ছে সেলার্স, রাইট? সো বায়ার্স যখন নিজের শক্তি হারাই ফেলতেছে, এই ক্যান্ডেলস্টিকের মাধ্যমে বুঝাই দিচ্ছে, তাহলে এখানে কি সেলার্স এন্ট্রি করবে, রাইট? এইখানে দেখেন, এই যে এখানে দেখেন তো একটু, এখানে কি হচ্ছে? এখানে বায়ার্স তার শক্তি হারাই ফেলছে, যেমনটা আমি এখানে বললাম। পরবর্তীতে কে এন্ট্রি করতেছে? সেলার্স এন্ট্রি করে ফেলছে, রাইট? এখন দেখেন সেলার্স আর এন্ট্রি, এই যে এখানে যদি একটু দেখেন, ওয়েট কই গেল, কে ডিলিট অপশন কই এখানে? আচ্ছা কেটে দিই। আচ্ছা এইখানে দেখেন, এই যে এখানে সেলার্স এখানে যখন বায়ার্স তার শক্তি ডিক্রিজ করে ফেলছে বা কমায় ফেলছে, তখন এখানে সেলার্স এন্ট্রি করছে। এখন সেলার্স এই ক্যান্ডেল থেকে তো এই ক্যান্ডেল দেখেন স্ট্রং ক্যান্ডেল, রাইট? তাহলে এখানে কেন বায়ার্স আসলো? কারণ এটা একটা ট্রেন্ড সাপোর্ট ছিল। সো এই লেভেলগুলো আমাদের দেখতে হবে। এগুলো ক্যান্ডেলস্টিক, ক্যান্ডেলস্টিক আমাদের অনেক কিছুই বোঝাবে, কিন্তু আমরা যখন মাল্টিপল কনফার্মেশন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কনফার্মেশন আমরা কাজে লাগাবো, তখন কিন্তু আমরা এখানে কি করতে পারবো, এখানে ভালো একটা অ্যাকুরেসি বের করতে পারবো। ওকে, সো ট্রেন্ড সাপোর্ট ছিল, that's why এটা বের হয়েছে। এখন এই যে এইটুকু ক্যান্ডেল আমি যে বোঝানোর চেষ্টা করলাম যে এইখানে এইটুকু ক্যান্ডেল দেখে বোঝা যাচ্ছে যে বায়ার সেলার সেখানে ফাইট করছে অ্যান্ড ক্যান্ডেল আর নাজেহাল অবস্থা, ঠিক আছে? কিন্তু হঠাৎ করে কেন এত বড় ক্যান্ডেল আসলো? অ্যান্ড এই ক্যান্ডেল মানে কি এটা কি শক্তিশালী ক্যান্ডেল? সব বড় ক্যান্ডেল মানে শক্তিশালী ক্যান্ডেল না। যেখানে বায়ার্স যাইতে পারতেছে না, যাইতে পারতে সরি সেলার্স নামতে পারতেছে না, নামতে পারতেছে না, নামতে পারতেছে না, সেখানে হঠাৎ করে সেলার্স আসছে। তার মানে কি এইখানে এখানে যতক্ষণ বায়ার সেলার্সের সাথে ফাইট করতেছিল, এই সব শক্তি সব শেষে সেলার্স তার সব শক্তি দিয়ে একটা ক্যান্ডেল ক্লোজ করাইছে বা এক মিনিটে প্রেশার দিছে। তো এখানে যখন সব শক্তি দিচ্ছে তার মানে এটা কি বলে এক্সস্ট ক্যান্ডেল। তো এখানে যখন এক্সস্ট হয়ে যাচ্ছে তখন কি একটা পার্টি সেলার্স এক্সস্ট হয়ে গেছে, তার মানে বায়ার্স এখানে এন্ট্রি করবে। অ্যান্ড বায়ার্স কোন জায়গাতে এক্সস্ট হচ্ছে সেটা দেখেন, ট্রেন্ড সাপোর্টে, আমাদের এখানে কি ডিমান্ড জোনে, মার্কেট ট্র্যাপে, ঠিক আছে, এভরিথিং, মার্কেট টার্গেট উপরে এভরিথিং। সো এই ক্যান্ডেলটা আমাদের শিওর শট। এত কিছু বোঝানোর মূলে একটাই জিনিস যে আমরা এই ক্যান্ডেলটাই কেন শিওর শট প্রফিট হবে বা কেন হতো, বুঝেছেন বিষয়টা? এইভাবে মার্কেট অ্যানালাইসিস করা লাগে। আমি এক মিনিটে দেখে এতগুলো জিনিস ভেবে ফেলছি, বাট আপনি পারবেন না, কারণ আপনার নলেজ নেই, আপনার এক্সপিরিয়েন্স নেই। সময় লাগবে ভাই, কোনো কিছু এমনি এমনি হয় না। আমার এই জায়গাতে আসতে আমার কতদিন সময় লাগছে? আমার প্রায় চার বছর সময় লাগছে এই জায়গাতে আসতে, এই নলেজগুলো আমার গেইন করতে চার বছর সময় লাগছে আমার। সো আপনি যদি চান আপনি দুই দিনে শিখে যাবেন, দুই মাসে এক বছরে শিখে যাবেন, তাহলে এটা ভুল। হ্যাঁ, আমি চার বছরের যতটুকু মার্কেটে সময় দিয়েছি ঠিক ততটুকু সময় আপনাকে দিতে হবে, তারপরে আপনি এখানে ভালো কিছু করতে পারবেন। ওকে, সো আচ্ছা আমরা গ্রুপে একটু বলে দেই যে আমাদের দ্বিতীয় ট্রেড শিওর শট হয়ে গেছে। দেখেন সময় লাগে, বুঝছেন, আপনারা চাইলে তো একদিনে পারবেন না, রাইট? সময় লাগে, একটু সময় লাগে, বাট আপনারা এই জিনিসগুলো তো বোঝেন না। হ্যাঁ, এই যে আমাদের ভিআইপিতে ঢুকে আছেন, এই যে আমি বললাম মার্কেটে এখান থেকে আপে যাবে, কেন আপে যাবে ভাই? এই মুভটা কেন আসতেছে বলেন তো? এই মুভটা কেন আসতেছে? মার্কেট তো এইখানে যখন ছিল তখন তো আমি বলতেছিলাম যে মার্কেট টার্গেট উপরে, অ্যাটলিস্ট মার্কেটে এখান থেকে একটা মুভ আসার কথা, এই মুভটা কেন আসতেছে বলেন? কজ প্রেডিকশান, আমরা প্রিভিয়াস মার্কেট এত পরিমাণ দেখছি যে আমাদের এগুলো প্রেডিকশান হয়ে যায়, আমাদের একটা কনফিডেন্স চলে আসে। অ্যান্ড এইখানে মার্কেট কেন ব্রেক করলো বলেন তো? এই যে যেটা বললাম trap, ninety percent and ten percent, নব্বই পার্সেন্ট মানুষ যেখানে লস করেছে সেখানে আমি আপনাদেরকে প্রফিট করলাম করালাম এই যে এইটা দেখেন, বুঝতে পারছেন আমার কথাগুলো? বুঝতে পারতেছেন আপনারা সবাই?
জি ভাই, বুঝতে পারছি। আসছে তো এই জন্য বললাম।
<laughs> আচ্ছা সবাই ইউএসডি এআরএস ওটিসি ওপেন করেন, দেখি এখানে একটা ট্রেড প্ল্যান করা যায় কিনা। ইনশাল্লাহ দেখা যাক, এখানে একটা ট্রেড প্ল্যান করতে চাচ্ছি। আমি চাই এখানে একটা বড় একটা সেলার্সের ক্যান্ডেল আসুক, মানে এক্সহস্ট হোক, সেলার্সটা এক্সহস্ট হোক, তাহলে আমরা রিভার্সাল ট্রেড নিলে একটু সুবিধা পাবো। হ্যাঁ বুঝতে পারতেছেন? ওকে ওকে দেখা যাক এখানে কি করে মার্কেট। হ্যাঁ এখানে ইউএসডি এআরএস ওটিসিতে আমরা ট্রেড প্ল্যান করব, ঠিক আছে?
ইউএসডি আরএস
সেফটি মার্জিন not try করবেন। আচ্ছা একটু রিজেকশন দিচ্ছে, তার মানে বায়ার্স সেলার্স এখানে অ্যাক্টিভ আছে, বায়ার্সও অ্যাক্টিভ আছে। আচ্ছা আমরা আপের জন্য ট্রেড প্ল্যান করবো, ঠিক আছে? ইউএসডি এআরএস ওটিসি আপ। এই যে লাস্ট সেকেন্ডে শ্যাডো ছাড়লো, লাস্ট সেকেন্ড একটা শ্যাডো যে একটা অ্যানালাইসিস চেঞ্জ করে ফেলতে পারে, এটা কেমনে কি বলবো বুঝছেন? যখন আমি স্টিকার সিগন্যাল দিই, এই যে আপনাদেরকে যখন স্টিকার সিগন্যাল দেই না, এই যে এরকম, এটা তো লাইক নিউজ সিগন্যাল। এই যে যেমন স্টিকার সিগন্যাল দেই, যে এখানে তো শিওর শর্টি অনেকগুলাই আছে, এই যে যেমন স্টিকার সিগন্যাল দেই, তখন আমি কিন্তু পাঁচ থেকে সাত সেকেন্ড আগে সিগন্যাল দিই। সো পাঁচ থেকে সাত সেকেন্ড আগে সিগন্যাল দেওয়ার পরে লাস্ট পাঁচ সেকেন্ডে ক্যান্ডেল কী করে, আমি ধরেন যে এখানে রেড ক্যান্ডেল আছে বলে আমি গ্রিন ক্যান্ডেলের জন্য ট্রেড দিলাম, কিন্তু আমার এটা পাঁচ সাত সেকেন্ডে এটা গ্রিন ক্যান্ডেল ঘুরে হয়ে যায়, তখন আমার অ্যানালাইসিসে চেঞ্জ হয়ে যায়। সো একটা ক্যান্ডেলের ক্লোজিং অনেকটা ডিপেন্ড করে একটা মার্কেট অ্যানালাইসিসের উপরে, ঠিক আছে, মার্কেট ইর উপরে। সো দেখা যাক এটা আমাদের কী হয়।
এটা তো ভাই প্রফিট
দেরি করেন ভাই, মার্কেটের যে অবস্থা। আচ্ছা প্রফিট এটা হয়ে গেছে, হ্যাঁ গ্যাপ আপ দিছে, গ্যাপ আপ দিছে। দেখেন আমরা এক পার্সেন্ট যদি ওইটা আমাদের যদি ধরেন আমার কনফার্মেশন না থাকে, তাহলে সেক্ষেত্রে আমি ওইটা আমি ট্রেড বলি না যে এটা প্রফিট। আমার একটা মানে রিফান্ড হয়েছে, কোথাও আমার ট্রেডটা উপর লাগছে, আর একটা ট্রেড পারফেক্ট এন্ট্রি হয়েছে, that's why profit হয়েছে। আমি বলি একমাত্র Money University এমন একটা গ্রুপ যেটা আমি যদি আপের জন্য ট্রেড দেই অ্যান্ড ওইটা যদি আপনার ই হয়, ঠিক আছে, যে গ্রিন ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেলই হয়, তাহলে আমরা ওইটা প্রফিট হিসাবে কনসিডার করি।
হয়ে গেছে।
আমরা বলি না যে আমাদের সেফটি মার্জিন প্রফিট হয়েছে বলে আপনাদেরও প্রফিট বলে চালাই দিই না। একমাত্র Money University চাই আপনাদের কাছে লেজিট থাকতে, লয়াল থাকতে। হ্যাঁ এই জায়গাতে আমরা ওই গ্রিন ক্যান্ডেল হয়েছে, ওই দেখেন এখানে একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন গ্যাপ আপ হয়েছে। সো আমরা আপের জন্য ট্রেড প্ল্যান করছি, এইখানে এন্ট্রি যাদের পড়ছে সবার প্রফিট। আমার নিজের পার্সোনাল একটা প্রফিট দেখেন, আমার তো একটা লস হয় নাই, আমার তো ট্রেড উপরে পড়ছিল, তারপরে তো আমাদের প্রফিট হয়েছে। সো এইটাকে আমরা প্রফিট হিসেবে হিসেবে কনসিডার করি। আমাদেরকে কখনো অন্যদের সাথে মিলাইতে যাবেন না, ঠিক আছে? আমরা এই জায়গাতে সবসময় আলাদা, মনে রাখবেন। ছোট গ্রুপ হইতে পারে, হ্যাঁ আমি হয়তো বা বড় সড়ো ট্রেডার না, লাখ লাখ ডলারের মালিক না, বাট অ্যাটলিস্ট যতটুকু ইনকাম করি নিজের নলেজে, নিজের সব কিছুতে, কাউকে কপি করি না, নিজের পাওয়ারে চলি আর কি।
এই ভাই এই ব্যাপারটাই অনেকে সেফটি মার্জিন বলে চালাই দেয় জানেন, অনেকে লস করে ভাই, কেউ তো আর মানে বলার উপায় নাই।
বুঝছেন? আমাদের গ্রুপে কি এমন পাইছেন যে আমি এখানে ধরেন যে আমি এখানে আপের জন্য ট্রেড প্ল্যান করলাম, যেমন ধরেন এইখানে অনেকে কি করে এই ক্যান্ডেল আপের জন্য ট্রেড দিচ্ছে, ঠিক আছে? তো আপের জন্য ট্রেড দেওয়ার পরে সিগন্যাল দিয়ে দিচ্ছে আপ, পরে এইখান থেকে যেগুলো ট্রেড পড়ছে ওরা দেখায় যে আমার প্রফিট হয়েছে ভাই, সেফটি মার্জিন প্রফিট, সো এখানে শিওর শিওর প্রফিট। কিন্তু এটা যে একটা রেড ক্যান্ডেল আছে, অনেক যে অনেকে যে যারা আছে তারা যে এইখানেই ট্রেড প্ল্যান করছে তাদের তো কিছু দেখলো না ভাই। আমি আমার মেম্বারের ভাষাটা বুঝতে চাই যে আমার মেম্বার কি ভাবতে পারে বা আমার মেম্বার এখানে কিভাবে এন্ট্রি নিতে পারে, তাদের সুবিধা মতো সব কিছু কাজ করার চেষ্টা করি। এখন অন্যরা কিভাবে কি করে জানে না, বাট আপনি কি কোনোদিন দেখছেন যে আমরা আমাদের যদি সেফটি মার্জিন প্রফিট হয়, লাইক এইখানে আমরা ডাউন ট্রেড দিছি, এটা আমাদের গ্রিন ক্যান্ডেল হয়েছে, বাট আমাদের সেফটি মার্জিন প্রফিট হয়েছে, সেটাকে আমরা কখনো বলছি শিওর শট বা প্রফিট? কখনো দেখছেন?
কি বলে বলেন?
আমরা যদি আপে ট্রেড দেই ওইটা গ্রিন ক্যান্ডেল হলে প্রফিট হিসাবে কনসিডার করি, যদি ডাউনে ট্রেড দেই ওটা রেড ক্যান্ডেল হলে প্রফিটে কনসিডার করি, তাছাড়া আমরা এটা করি না। লাইক এইটা দেখেন ডজি ক্যান্ডেল হয়েছে ঠিকই আছে, বাট আমার ট্রেড কেমনে প্রফিট হলো তাহলে? এখানে তো নিচের উইকও নাই, আমি তো বলিও না যে সেফটি মার্জিন আমার প্রফিট হয়েছে না, আমার এন্ট্রি মানে প্রাইসে একটা এন্ট্রি লাগছে অ্যান্ড উপরে একটু লাগছে একটা এন্ট্রি, that's একটা রিফান্ড আসছে, বাট ওভারঅল এখানে কি গ্যাপ আপ হয়ে দিছে ক্যান্ডেল, পরবর্তী ক্যান্ডেল, সো এটাকে আমরা শিওর শট হিসাবে কনসিডার করতে পারি, রাইট? দেখেন আমার মতে একটা জিনিস দেখেন, এইখান থেকে দুইটা ক্যান্ডেল কেন আসলো? কজ আমার এক্সপিরিয়েন্স এখানে বলেছি এখানে আপের দিকে যাবে, আমার প্রেডিকশন ছিল এটা, রাইট? That's why তো এখানে দুইটা ক্যান্ডেল আসে, প্রথম এক মিনিট যাইতে পারে না, পরবর্তী এক মিনিট গেছে। সো বাইনারি বিষয়গুলো হচ্ছে এইরকমই, ঠিক আছে? এই এগুলোকে বলে ইরোর একটু বলা যায়, কজ আপনি প্রেডিক্ট করবেন ঠিকই আছে, বাট ওই ক্যান্ডেল যাবে যে এটা কোনো শিওর না, আবার ওই ক্যান্ডেল গিয়ে আবার ঘুরেও আসতে পারে, মিনিটের উপর ক্লোজিং, এক মিনিটের ট্রেড, সব কিছু ডিপেন্ড করে শেষ সেকেন্ডে। সো এই ক্ষেত্রে বাইনারি ট্রেডিংটা অনেক রিস্কি হয়ে যায় অ্যানালিসিস করা, বাট তারপরও দেখতেছেন প্রতিবারের মতো টানা ছয় মাস অ্যান্ড এই যে জুন জুলাই আগস্ট মাস টানা প্রফিট, আজকেও আমরা এই যে শিওর প্রফিট, মাঝখানে একটা ট্রেডও আমাদের লস নাই। আমি যেগুলো সিগন্যাল দিই এগুলো এমটিজি নিতেও আপনার কনফিডেন্স আসবে। আমি যদি বলি এটা আপ যাবে, ওইটা প্রথম ক্যান্ডেল যদি না যায়, সেকেন্ড ক্যান্ডেলের প্রতি আপনি একশো পার্সেন্ট কনফিডেন্স থাকবে যে নাইম ভাই সিগন্যাল দিছে, বুঝছেন? আমাদের এমটিজির অন্যরকম আছে, অন্যদের মতো আমরা এমটিজি গাধার মতো ইউজ করাই না।
ট্রু ভাই।
আপনারা হ্যাপি বলেন? আমাদের ভিআইপিতে হ্যাপি আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই, thank you.
Just V I P না, আপনি যে লার্নিং গুলা করান এগুলাই তো মানে জাস্ট শিখতে পারলে সবকিছু করা যাবে। ভিআইপি তো মনে করলেন অন্য বিষয়।
এটা জাস্ট তো প্যাসিভ একটা ইনকাম।
এক্সপ্লেনেশনের কারণে ভাই কনফিডেন্স আরো অনেক বেশি এক্সপ্লেনেশনের কারণে।
হ্যাঁ,
সবাই আর কি ওই যে একটা মেন্টাল প্রেশার থাকে না, যে লস হলে এটা হবে সেটা হবে, ওই ভাবনাটা খুবই কম থাকে আমার। কারণ আমরা দেখতেছি যে আপনি নিজে এক্সপ্লেইন করতেছেন এটা করে এটা হইতে পারে, আমাদের সাথেও অনেকের সাথে মিলে কনফিডেন্স লেভেলটা আরো হাই হয়ে যায়।
হ্যাঁ, এইটাই আমি এইটা আমি সবসময় বলি যে ভাই আমি উইরা আসে জুড়া বসি না এখানে, আমি এই সেক্টরে আসি অ্যান্ড আমি এইখানে আমার এই কমিউনিটি ছয় মাস থেকে রান করতেছি, আর আমি এটা প্রুফ করছি যে হ্যাঁ আমার মাথায় কিছু আছে।
আমার ভাই সবচেয়ে বেশি
হ্যাঁ, আমি ওই ছাত্রীদের মতো না, দুই তিন মাসে ট্রেডার হওয়া যায় না, আমি দুই তিন মাসে টিকটক ভিডিও বানা ট্রেডার হইনি, আমি ট্রেডার এখনও নিজেকে দাবি করি না, বুঝছেন?
ভাই ওই যে আপনি যে এই করছিলেন না, একটা এই ভিডিও দিছিলেন যে ব্যাক টেস্ট করার জন্য, আপনার স্ট্র্যাটেজি গুলো নিয়ে আমি ব্যাক টেস্ট করছিলাম মোটামুটি দেড় মাস, তারপরে তিনশো ডলার ডিপোজিট করছিলাম।
ভাই সবচেয়ে বেশি ভালো লাগে যে জিনিসটা
বাট আপনার গ্রুপে ছিলাম না, আপনার একটু টাইম কম কম দিতে পারতেন এর জন্য, বাট আরেকজন একটু গাইড ভালো করতো, এর জন্য ওই গ্রুপে ছিলাম। বাট লার্নিং আপনার থেকেই ভাই, ব্যাক টেস্টও আপনার থেকে, সবকিছু।
ওকে, রিয়াকশন মেরে ভরাই ফেলেন।
আমার কাছে।
ওকে, সো আজকেও আমরা তিনটা পরপর শীর্ষট, ঠিক আছে?
ভাই, গ্রিন মানে গ্রিনই, রেড মানে রেডি, মানে এই জিনিসটাই ফেয়ার। আপনি এই জায়গায় এই জন্যই ভাই অনেক শান্তি লাগে এই জায়গায় অন্তত ভাই আপনি ফেয়ার। আমার মনে হয় ট্রেডিং কমিউনিটিতে এমন কেউ আছে কিনা যে গ্রিন মানে গ্রিনই, রেড মানে রেডি, বলে না যে সেফটি মার্জিনে উইন, সেফটি মার্জিনে এই সেই। তো এই ব্যাপারটা ভাই অন- ও মানে ম্যাক্সিমাম জায়গায় এই কাজটা করে, কিন্তু ভাই সব মেম্বার তো আর সেম। আপনি তো মেম্বারদের কষ্ট দুঃখ এই ব্যাপারটা বুঝেন ভাই নিজের মতো করে, এটাই ভাই অনেক
এই জিনিসটা আমি পাবলিক মেম্বারদেরকে বলতে চাই, এই জিনিসটাই যে ভাই এমন একজন মেন্টরকে চুজ করেন যে আপনাকে বুঝতেছে, আপনার মতো করে জানতেছে, আপনার যেইটাই হোক প্রফিট হোক লস হোক আপনাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছে। হ্যাঁ, ডলার কেউ দিবে না ভাই, এটা কেউ দিবে না, বাট অ্যাটলিস্ট আপনার পাশে যে থাকতেছে তাকে মেন্টর হিসেবে চুজ করতে পারেন।
সাপোর্টটাই তো ভাই মেইন।
এটা হচ্ছে দেখেন ট্রেডিং হচ্ছে এমন একটা জিনিস, এইখানে আপনার যদি উপরে কেউ না থাকে বা আপনার ধরেন এরকম বড় হোক ছোট হোক ট্রেডিংয়ের নলেজের দিক থেকে যদি আপনার চাইতে ভালো কেউ না জানে এবং ওর সাথে যদি আপনি কানেক্টেড না থাকেন, কখনো ট্রেডিংয়ে সাকসেসফুল হইতে পারবেন না ভাই, কখনো না। আমি নিজেও পারি না, আমার অনেকে এরকম বড় ভাই ছিল, ওদেরকে হাত ধইরা ধইরা ধরে উপর উঠে আসছে, ঠিক আছে। তবে আমি সবসময় মিস করতাম আমাকে, যে আমার সময় যদি আমার মতো কেউ থাকতো ভাই আমি পাগল হয়ে যেতাম, যে ভাই আমাকে সবসময় শেখাতাম, বিরক্ত করে মারতাম, হ্যাঁ এরকম টাইপের। বাট আপনারা পাইছেন, আমাকে পাইছেন, এই সুযোগটা লুফে নেন ভাই, বুঝছেন? আমি তো আপনাদেরকে বলি না যে আমাকে মেসেজ দেন না, আমি বিরক্ত ফিল করি। আপনারা যখন মেসেজ দেন আমি চেষ্টা করি সবসময় রিপ্লাই করার। হ্যাঁ, কোনো সময় আমি অফলাইন থাকতে পারি বা বিজি থাকতে পারি, একটা মানুষ তো সবসময় অ্যাক্টিভ থাকতে পারে না, রাইট? এইটা তো আমার সব কিছু না, ট্রেডিং আমার সব কিছু না, আমার আরও অনেক সোর্স আছে, অনেক সোর্স আছে, সেগুলোতে আমাকে সময় দিতে হয়। নতুন আমাদের আরেকটা শপ লঞ্চ হবে, এখানে ই হবে, সো সেটাতে আমরা কাজ করতেছি আবার। সো এগুলা ধরেন ট্রেডিং যতক্ষণ আছি বা আমি যতক্ষণ অ্যাক্টিভ আছি, যখনই আপনি মেসেজ করেন না কেন আমি আছি ভাই রিপ্লাই করার মতো। আপনি যে কোনো সমস্যা লস করছেন বলেন, আমি আমার মতো করে আমি চেষ্টা করি বলার যে আপনি এই ভুলগুলো করছেন কেন, কী জন্য করতে গেছেন, স্টপ লস মানেননি কেন, হ্যাঁ এগুলো বলার চেষ্টা করি আর সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি। প্রফিট করছেন কতটুকু করলে স্টপ করবেন, কখন কি করতে হবে, ট্রেডিং আর কইরেন না, এগুলো বারবার বলি, কারণ ওভার ট্রেডিংয়ের কারণে অনেক মেম্বার লস করে ফেলে। অ্যাটলিস্ট চেষ্টা করি যে ভাই মেম্বাররা এখানে ভালো কিছু করুক, আমার দ্বারা যাতে করে একটু হলেও উপকৃত হোক, হ্যাঁ এইটাই চেষ্টা করি। আমি নাই, আমি কখনো চাই নাই আমার মেম্বাররা আমার কোনোদিন লস করুক, কোনো দিন না, কখনো না।
যাই হোক, আগামীতেও যাতে করে আমাদের মাধ্যমে লস না হয়। অ্যান্ড আমি অনেক দিন প্রফিট করাচ্ছি, জানি না কোন দিন আমাদের স্টপ লস হিট হবে, সেদিন আমি নিজে মেনে নিতে পারবো না ভাই। হ্যাঁ, তো সব সময় প্রতিদিন তো আর প্রফিট হওয়া সম্ভব না,
ভাই মানুষের তিরিশ দিন একটা তিরিশ দিন সমান এই দিনের থেকে তো একদিন খারাপ।
প্রতিদিন তো প্রফিট করানো সম্ভব না, একদিন না একদিন লস হয়, এটা ট্রেডিংয়েরই একটা রুলস। হ্যাঁ, লস হবে, লস মেনে নিতে হবে। সো আলহামদুলিল্লাহ আমাদের বিগত দুই মাসে আমাদের কোনো একদিনও লস নেই, অ্যান্ড বিগত ছয় মাসে আমাদের মাত্র পাঁচ দিন স্টপ লস হয়েছে। আমি স্টপ লস গুনতেছি, মানে বুঝতেছেন, মানুষ বুঝতেছে না। যাই হোক, আপনারা তো জানেন, আপনাদেরকে নতুন করে কি আর বুঝাবো। ওকে, সো কেমন লাগলো বলেন? আচ্ছা, এই ভিডিও যদি কোনোদিন ইউটিউবে আপলোড করি বা যেখানে আপলোড করি, পাবলিক মেম্বারদের উদ্দেশ্যে কিছু কথা বলি যে ভাই, এমন একজনের কাছে যান যে আপনাকে সাপোর্ট করতেছে, যে আসলে মেন্টর, যে আসলে প্রুফ করতেছে যে হ্যাঁ নলেজ আছে এখানে, অ্যান্ড আমরা সেটা অলরেডি প্রুফ করে ফেলছি, যারা জানে তারা মানে। যাই হোক, চাইলে আমাদের ভিআইপিতে আসতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন। ইয়া, thank you. আচ্ছা, আমরা রেকর্ডিং অফ করে দিই, আমরা বাকি কথা বলি, কেমন?